মাছ কটা ফেললো। বড়টাই বড়টাই ডিমিরটাই।
বড়টাই 3.5 কেজি। মাছ। চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো আজকে কিন্তু আমরা আমাদের বাড়ির পাশে একটা পুকুর আছে, সেই পুকুরেই কিন্তু জাল টানছি। তো অমিত, শুভদীপ আর জেঠু তিনজনই কিন্তু আজকে জাল টানবে। তো এই যে সবাই নেমে গেছে, পুকুরে জাল টানা শুরু করে দিয়েছে। আর পুকুরটায় কিন্তু অল্প জল আছে আর মাছও কিন্তু অল্পই আছে। আর যে কটা মাছ আছে সব হচ্ছে বড় বড় মাছ, কাতলা মাছ আর বড় বড় কাতলা আছে দুটো, আর কিছু ব্ল্যাক কাপ আছে। তো ব্ল্যাক কাপ কটা কিন্তু ছোট ছাড়া ছিল প্রায় 1-1.5 মাস আগে। তো প্রচুর পরিমাণ গুগলি আছে এই পুকুরে। তো সেই গুগলি খেয়ে ব্ল্যাক কাপগুলো কত বড় হয়েছে সেগুলো দেখতে হবে। আর মেন কাতলা মাছগুলো ধরতে হবে, দুটো বড় বড় কাতলা রয়েছে, তো সেই কাতলাগুলোই কিন্তু ধরতে হবে। তার জন্যই কিন্তু মেন জাল টানা হচ্ছে।
আরে দুয়াতে।
আর এখানে কিন্তু জল খুব একটা বেশি না, ওই মোটামুটি হাঁটু সমান জল। তো সেই জন্যই কাতলা মাছগুলো কিন্তু এখান থেকে ধরে অন্য জায়গায় কিন্তু রাখা হবে। যেহেতু মরে যাওয়ার সম্ভাবনা আছে জল গরম হলে, সেই জন্যই কাতলা মাছগুলো এখান থেকে ধরে অন্য পুকুরে কিন্তু রাখা হবে। আর এই দেখো, এই যে জাল টানা প্রায় কমপ্লিট হয়ে গেল। আর এখানে কিন্তু অল্প কিছু ছোটো মাছও আছে, আর প্রচুর পরিমাণ কিন্তু মায়া মাছ, মানে মৌরলা মাছ যেগুলো, ওই মাছগুলো কিন্তু আছে। তো এদিকে কিন্তু জাল টানা কমপ্লিট হয়ে গেল। তারপরে কিন্তু মাছগুলো সব গুছিয়ে এক জায়গায় মধ্যেখানে করা হলো। আর এখান থেকে কিন্তু কিছু মায়া মাছ মানে মৌরলা মাছ আমিও নিয়ে এসেছি, প্রচুর পরিমাণ হয়েছে। এত পরিমাণ মৌরলা মাছ হবে আমরাও ভাবতে পারিনি। তো কিছু মাছ অন্য জায়গার থেকে মৌরলা মাছ এনে ছাড়া হয়েছিল, তার পেটেই কিন্তু ডিম ছিল, আর সেখান থেকেই কিন্তু এইসব মৌরলা মাছ হয়েছে। আর এই দেখো সেই বড় মাছগুলো, তো ব্ল্যাক কাপগুলো কিন্তু 200-300 ওজন করে ছাড়া ছিল 3-4 মাস আগে। তো সেই মাছগুলোই কিন্তু এই কদিনে এত বড় বড় হয়ে গেছে, 3 কেজি পার হয়ে গেছে। আর এখানে কিন্তু বেশ বড় বড় মাছ উঠেছে। তো তার ভিতর থেকে এই যে সে ব্রিগেড সিলভার, তো এই মাছগুলো কিন্তু অন্য পুকুরে রাখা হবে। আর এই যে কাতলা, আর আরেকটা কাতলা আছে, এই যে আর একটা কিন্তু গ্লাস কাপ আছে। তো এই মাছগুলো কিন্তু আমাদেরই মাছ, আমাদের বড় পুকুরে ছিল। তো আমাদের পুকুর কিন্তু ছেঁচা হয়েছিল, সেই জন্যই কিন্তু এই পুকুরে এনে রাখা হয়েছিল। তো আজকে কিন্তু এই পুকুর থেকে আবার আমরা আমাদের পুকুরে মাছ নিয়ে যাচ্ছি। তো আর এই যে ব্ল্যাক কাপ, এগুলোও আমাদের পুকুরেরই মাছ, কিন্তু এগুলো কিন্তু আমরা বেচে দিয়েছি। তো এগুলো কিন্তু ওই যে 200-300 ওজনের তখন বেচা, তো এই কদিনে এত বড় হয়ে গেছে। তো 4টে থেকে 5টা ব্ল্যাক কাপ আছে, প্রচুর পরিমাণ গুগলি আছে পুকুরে, সেই জন্যই কিন্তু ব্ল্যাক কাপগুলো এত বড় হয়েছে। আর এই মাছগুলো কিন্তু এখান থেকে আমরা আবার আমাদের পুকুরে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে কিন্তু ছাড়া হলো। আর এই মাছগুলো কিন্তু আমরা রেখে দেবো, আগেই বলেছি, আগের ভিডিও যারা দেখেছো তারা কিন্তু সবাই জানো, এই মাছগুলো কিন্তু আমরা এখনও রেখে দেবো, আরও বড় করতে পারি আমরা, তারপরে কিন্তু এই মাছগুলোকে আমরা খাবো। তো এই দেখো, এই যে ব্ল্যাক কাপগুলো রয়েছে, তো এই ব্ল্যাক কাপগুলো অল্প কদিনে অনেক বড় হয়ে গেছে। আমরা কিন্তু ভাবতে পারিনি এই ব্ল্যাক কাপগুলো এই কদিনে এত পরিমাণ বেড়ে যাবে, প্রায় 3 কেজির কাছাকাছি ব্ল্যাক কাপ হয়ে গেছে। তো ব্ল্যাক কাপগুলোকে কিন্তু এখন এখানে আবার ছেড়ে দেওয়া হলো। এই যে সব ব্ল্যাক কাপগুলোকে কিন্তু জেঠু হাত দিয়ে একটু ওজন করছে, করে করে হাতে আন্দাজে বলছে যে এত কেজি হয়েছে, তারপরে কিন্তু সব ব্ল্যাক কাপগুলো ছেড়ে দেওয়া হলো।
আর বেশিরভাগ ওপরে যে মাছগুলো দেখা যাচ্ছে সবই কিন্তু মায়া মাছ। আর এই যে পুকুর মালিক, তো পুকুর মালিক কিন্তু আবার কিছু খাওয়ার মাছ রাখবে বলছিল। তো এখানে কিন্তু জেঠু আবার একটা কাতলা মাছ টাছ ধরে পুকুর মালিকের ব্যাগে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু উনি কিন্তু নিল না। এই যে বলছে না আমি অন্য কোনো মাছ খাবো না, দুই একটা মাছ নেব। তো এখানে কিন্তু অল্প কিছু মায়া মাছ নিয়েছে, এই যে সব মায়া মাছ বাচ্ছে। আর তাও তার ভিতরে জেঠু দুই একটা রুইয়ের বাচ্চা ঢুকিয়ে দিল। এই যে দুটো রুইয়ের বাচ্চা কিন্তু প্যাকেটে ঢুকিয়ে দিল, বলছে তোমার পুকুরের মাছ তুমি কেন খাবা না, আমরা তো নিচ্ছি না, তা তুমি খাও। তারপরে আবার এখানে কিন্তু সবাই মায়া মাছ খুঁটছে। তো এই দেখো মায়া মাছ বাচ্ছে, তো পেতে এদিন ছিল না, সেই জন্য কিন্তু হাতে করেই সব মায়া মাছ বাছা চলছিল। এই যে জেঠু কিন্তু নিজের জন্য কিছু মায়া মাছ রাখছিল, আর এখান থেকেই কিন্তু এই যে জেঠু যে নেটের কোষে মাছ রাখছে, ওখান থেকে কিন্তু আমরা কিছু মায়া মাছ আবার জেঠুর কাছ থেকে নিয়েছি। তো তিনজন মিলে কিন্তু মাছ বাচ্ছে। আর যাদের পুকুর তারাও কিন্তু এই যে অল্প কিছু মায়া মাছ নিচ্ছে, এই যে প্যাকেটে ভরছে। আর এই পুকুরের মাছ ধরার ভিডিও দিয়েই কিন্তু আমার চ্যানেলে প্রথম মাছ ধরার ভিডিও শুরু। তো ফার্স্ট ভিডিও কিন্তু এই পুকুরেরই ছিল, তখন কিন্তু এই পুকুরটা অতটা কাটানো ছিল না। আর এই দেখো এই সব মায়া মাছ, তো একদম পুরো সলিড মায়া মাছ। এই মাছগুলো খেতে কিন্তু খুবই স্বাদ, যারা খাও তারা কিন্তু জানো। আর এই মাছগুলো কিন্তু শরীরের পক্ষে খুবই উপকার। তো এখান থেকেই কিন্তু আমরা কিছু মাছ রেখেছি আর অমিতদের কিছু মাছ দিয়ে দিয়েছি। আর এই যে পুকুর মালিকের মাছ, তো ওপরে এটা হচ্ছে কালবোস মাছ, আর নিচে কয়েকটা মায়া মাছ, রুই মাছ আছে। আর এদিকে জাল কিন্তু তোলা হচ্ছে।